মর্নিং বন্ধুরা, এখনও মানে বিছানায়, এখনও বিছানার থেকে নামিনি সকালে। আর লিও দেখুন, মানে ব্ল্যাঙ্কেটটা কামড় দিয়ে নিচে নামিয়ে এসব কী করছে দেখুন, শুধু একবার দেখুন কি করছে। কত ধরনের দুষ্টুমি আছে কি জানি ওর মধ্যে, কত ধরনের দুষ্টুমি আছে। ব্ল্যাঙ্কেটটা বিছানার থেকে কামড় দিয়ে দিয়ে নামিয়েছে, নামিয়ে এসব করছে। মানে দুষ্টু শিরোমণিও। কি হয়েছে? এ মা, তুমি সাজুগুজু করেছো ব্ল্যাঙ্কেট দিয়ে? ঠান্ডা লাগছে তোমার, বউ সেজেছো? ও বাবা, ও বাবা, দেখি একটু মুখটা। ও সোনা, সোনা গো, তো মুখটা একটু দেখি। লিও।
এখানে ম্যাগি বানানো চলছে। ম্যাগি ছেলের জন্য, সকাল সকাল ছেলে ম্যাগি খাবে। ইউনিভার্সিটিতে যাবে, বললো যে অন্য কিছু খাবো না, আমি ম্যাগি খেয়ে বেরোবো। তো এই ম্যাগি বানানো চলছে। এটা শর্টে ম্যাগি করে দিচ্ছি, মানে শর্ট প্রসেসে, একটু তড়িজুত করে যে করা সেটা করছি না, মানে তাড়াহুড়োর জন্য, মানে একটু সস দিয়ে ম্যাগি শুরু করে দিচ্ছি। আর লিও জ্বালা। তৈরি হয়ে গেছে ম্যাগি। আর এদিকে লিও চিৎকার করেই যাচ্ছে, কারণ আমার ছেলে বাইরে হাঁটাহাঁটি করছে, আর ও যেহেতু ঘরে আসছে না, ওর জন্য চিৎকার করে যাচ্ছে। তো যাই হোক, আজকের ব্রেকফাস্ট এখানে দই আছে আর মুড়ি লিওর জন্য। যদিও কিছু মানে কিছু যে এই যে মানে দইয়ের দিকে তা এ রাম, এই যে দই রেখেছিলাম ওটাকে হাত দিয়ে টেনে নিয়ে ফেলে এই যে খাওয়া শুরু করেছে। কি বলবো ওকে, নিজের খাবারগুলো খায় না, আর দুষ্টুমি করার জন্য ও এক্সপার্ট। দুষ্টুমি করতে ও ভীষণ এক্সপার্ট, ভীষণ ভীষণ এক্সপার্ট, দুষ্টুমি করার জন্য একদম এক্সপার্ট। ওই যে লাগাল পাচ্ছে না, মুড়িগুলো খাবে, মুড়িগুলো ফেলে দিয়েছে। গরম পড়েছে আজকে, এই গরমের মধ্যে ভাত করেছি, আর এখানে মুসুরির ডাল আছে, পাতলা করে পেঁয়াজ দিয়ে মুসুরির ডাল হয়েছে, আর হয়েছে এখানে পটল ভাজা, আর এখানে হয়েছে বাটার চিকেন। এটা হলো আজকের মেনু। তো গরমের মধ্যে আর বেশিক্ষণ রান্নাঘরে থাকতে ইচ্ছে করছে না, আর কিছু রান্নাও করিনি। তো আপনারা কি কি রান্না করলেন একটু জানাবেন, কার কি রান্না হয়েছে। গরমের মধ্যে রান্না ঘরে থাকতেও ইচ্ছা করে না, খেতেও ইচ্ছা করে না। গরমের মধ্যে মনে হয় যেন ঠান্ডা কিছু খাই শুধু। লাঞ্চ হয়ে গেছে, লিওর জন্য চিকেন করেছিলাম, আর চিকেন দিয়ে খাওয়া হয়েছে, লাঞ্চ করেছে। আর এটা রেখে দিয়েছি, এটা লিওকে ডিনারে, এটা চিকেনের স্যুপটা লিওর জন্য রেখেছি, এটা রাত্রে দেবো লিওকে। আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। আবার দেখা হবে, আবার কথা হবে সবার সাথে নেক্সট একটা ব্লগে। ততক্ষণের জন্য বাই বাই।